আজ তোমাদের কিছু নীতিমূলক কথা পাঠ করে শোনাচ্ছি। ব্যর্থতার অন্ধকারে সাফল্যের কি আলো খোঁজা যায়? সফলতা আসলে এক কোমল আলো, যার তাপ নেই কিন্তু উজ্জ্বলতা আছে। আমরা সবাই সেই আলো পেতে চাই, কিন্তু খুব কম মানুষই তার উৎসের দিকে হাঁটতে রাজি, কারণ সেই পথটা সহজ নয়। পথের পাশে কাঁটা, মাঝে মাঝে ঘোর অন্ধকার, সামনে বাতাসের ঝাপটা। মানুষ চায় জিততে, কিন্তু জয়ের আগেই হেরে যাওয়ার ভয় তাকে দুর্বল করে তোলে। আমরা ভুল ভাবি যে ভুল করে না, সোজা চলে, তারাই সফল হয়। অথচ প্রকৃতি নিজেই বলছে, বীজকে মাটি ফুঁড়ে না উঠলে সে কখনো গাছ হয় না, ফুল ফোটায় না। জীবনে একবার না একবার কেউ না কেউ হোঁচট খায়। চাকরিতে রিজেকশান, সম্পর্কের ভাঙন, স্বপ্ন ভরা ব্যবসার ধ্বংস, সবই ব্যর্থতার অংশ। কিন্তু কজন সেই ধ্বংসের নিচ থেকে নিজেকে টেনে তোলে? যে মানুষ হেরে গিয়েও উঠে দাঁড়ায়, ব্যর্থতার গ্লানি পেরিয়ে হাসে, সেই মানুষই ইতিহাস গড়ে। ব্যর্থতা তাকে কঠিন করে না, বরং কোমল করে তোলে, গভীর করে তোলে তার চিন্তাকে, দৃঢ় করে তোলে তার সিদ্ধান্তকে। এডিসনের আলো জ্বালানোর গল্প আমরা জানি, কিন্তু তার রাতের অন্ধকারগুলো আমরা দেখিনি। তিনি আমাদের শিখিয়েছেন, ব্যর্থতা মানে থেমে যাওয়া নয়, বরং নতুনভাবে শেখা। প্রতিটা ব্যর্থতা যেন এক একটা আয়না, যেখানে আমরা নিজের সত্যিকারের চেহারাটা দেখি। এই আয়নায় নিজেকে চিনতে পারলে তবেই শুরু হয় সাফল্যের সত্যিকার যাত্রা। তাই আজ যদি হেরে যান, ভয় পাবেন না। নিজেকে বলুন, এই হেরে যাওয়া হয়তো আমরা জয়ের পথে সবচেয়ে প্রয়োজনীয় অধ্যায়ের সম্মুখীন হব। কারণ যে ব্যর্থতা গ্রহণ করতে জানে, সেই একদিন এমন আলোয় দাঁড়ায় যেটা চোখে লাগে অন্যদের। আর নিজের মধ্যে যে আলো জ্বালাতে পারে, তার সামনে পৃথিবীর সমস্ত অন্ধকার নত হয়ে যায়।